গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম অনেক দিন পর নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। অনেক দিন থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারছিলাম না। তো এই ভিডিওটা অনেক দিন আগে করে রাখা, তো ভাবলাম চলো ভিডিওটা যখন করেই রেখেছি তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো বন্ধুরা, আমরা যাচ্ছি এক আত্মীয় বাড়ি, তাও আবার এই প্রথমবার যাচ্ছি, কোনোদিনও যাইনি। তো সেটা আবার তোমাদের সঙ্গে নিয়েই যাচ্ছি। তাহলে চলো কোথায় যাচ্ছি সেটা আর এখন বললাম না, পরে তোমাদেরকে বলে দেব। আর যাচ্ছি কেন সেটা হচ্ছে তোমরা ভিডিও টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, আমাদের আত্মীয় বাড়িতে আজকে বিয়ে অনুষ্ঠান আছে, তাই আমরা যাচ্ছি। বিয়ে হয়ে গেছে, আজ হচ্ছে বৌভাত। তো বৌভাতেই আমরা যাচ্ছি, আমি, আমার বর আর আমার ছেলে, আমরা তিনজনেই যাচ্ছি। তো এদিকে দেখো আমরা কিন্তু বসে পড়েছি, গাড়ি এখনও ছাড়েনি। আর আমাদের এখান থেকে যেতে আধ ঘন্টার মতো সময় লাগবে। তাহলে চলো ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি, আমরা গাড়ি থেকে নেমেও গেছি। আর এদিকটায় দেখতেই পাচ্ছ আমার মা কিন্তু আমাদেরকে নিতে এসেছে। আর যেহেতু প্রথমবার যাচ্ছি তাই বাড়িটা আমরা চিনি না, তো মা বিয়ের আগেই এসেছে। তোমাদের তো বললাম বিয়ে হয়ে গেছে, তো মা আগেই এসেছে বলে তো মা আমাদেরকে নিতে এসেছে। বাড়িটা আমাদেরকে <laughs> চিনিয়ে দিচ্ছে মা। তো এদিকটায় দেখো আমরা কিন্তু আত্মীয় বাড়ির কাছাকাছি চলে এসেছি, তোমরা গেট দেখতেই পাচ্ছ। আর আমার ছেলে দেখো আগে আগেই সুন্দর ও চলে যাচ্ছে, মনে হচ্ছে না যেন ও কতটা চেনে। তো এই দিকটায় তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বাড়ি যেতেই দেখো এই মাঠটার মধ্যেই বৌভাত অনুষ্ঠানটা হবে। তো বেশ সুন্দর প্যান্ডেল করে করছে, এখনো কমপ্লিট হয়নি। রাতে অবশ্যই তোমাদেরকে সবটাই দেখাবো। তো বন্ধুরা চলে এলাম বাড়িতে, এসেই দেখো আমাদেরকে এই রুমটার মধ্যে বসতে দিয়েছে। তো আমরা এখন একটু এখানে বসে রেস্ট নেব। আমার ছেলেকে দেখো মা ড্রেসটা একটু খুলে দিচ্ছিল। আর এখানে আমাদের দিদার সাথেও দেখা হয়ে গেল। আরও অনেকে আসবে আমাদের বাড়ি থেকে, তো ওরা এখনো আসেনি। এদিকে দেখো এই হচ্ছে আমার দাদু, এই দাদুর সাথে অনেক বছর পর দেখা হলো। আর এই যে এই হচ্ছে আমার মামিমার বাবা, তো আমার হচ্ছে আরেক দাদু, তো সেই দাদুর সাথেও মানে প্রথম দেখা হলো। তো আমাদেরকে এক এক করে সবাইকেই দেখাবো। তো এসেই দেখো আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, আর আমাদের ভীষণ খিদেও পেয়ে গেছে। দেখো এদিকটায় লুচি, সবজি, মিষ্টি, দই কত কিছু দিয়েছে। তো বন্ধুরা খিদেও পেয়ে গেছে, তাহলে চলো খাওয়া দাওয়াটা করে নিই, করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বন্ধুরা, খাওয়া দাওয়ার পর একবারে চলে এলাম এখন। এখন বিকেল হয়ে গেছে। আর এদিকটায় দেখো মাসিরাও চলে এসেছে, আরও অন্য মাসিরাও এসেছে, তোমাদেরকে পরে দেখাবো। এখন এই মাসির সাথে একটু ঘুরু ঘুরু করছিলাম, তো মাসির সাথেও অনেকদিন পর দেখা হলো। তো ওই দিকটায় দেখো বন্ধুরা, প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে প্যান্ডেলটা। রাতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে দেখতে, তাই না? কারণ লাইট টাইট জ্বলবে। তো চলো একটু কাছ থেকে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। বন্ধুরা, প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না বলো? আর এদিকটা এই যে দেখো মামি, তো এই মামির বাড়িতেই আমরা কিন্তু এসেছি, মানে মামির মাসির বাড়ি, তো আমাদেরও দিদার বাড়ি। তো প্রথমবার এসেছি বন্ধুরা, কি বলবো, সত্যি বলছি এতটা ভালো লাগছে, মানে মনেই হচ্ছে না যে প্রথমবার এসেছি। খুবই ভালো লেগেছে, একদম নিজের বাড়ির মতো লাগছিল। তারপর দেখো আমি একটু মাসিকে মেকআপ করে দিচ্ছিলাম, তারপর বোনকে মেকআপ করে দিয়েছি। তারপরে আমি দেখো রেডি হয়ে গেছি। রেডি হয়ে কিন্তু আমরা প্যান্ডেলে চলে এসেছি। রাত কিন্তু অনেকটা হয়ে গেছিলো, তাই মা তাগাদা করছিল যে তাড়াতাড়ি প্যান্ডেলে আসার জন্য, তাই আমরা প্যান্ডেলেই চলে এসেছি। তোমাদের সাথে আর কথা হয়নি। বন্ধুরা, এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে আর প্রচণ্ড খিদেও পাচ্ছে। তো ভাবছি চলো একটু ফাস্ট ফুড যেগুলো আছে সেগুলো আগে একটু খেয়ে নেব। তার আগে দেখো একটু মাসিদেরকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো আমাদের দিদা, দুই মাসি, ওরাও এসেছে ঠিক সন্ধে নাগাদ, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো ওদের সাথে একটু দেখা করে নিলাম। তারপরে দেখো এখন যাব হচ্ছে স্টার্টার কাউন্টারে। তাহলে চলো স্টার্টার কাউন্টারে কী কী আছে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, আর আমিও একটু খেয়ে নিই, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছে। আর সবার জানো তো খাওয়া হয়ে গেছে, কারণ আমি সবার লাস্টে এসেছি, তাই সবাই খেয়ে নিয়েছে আমাকে ছেড়ে। এখন আমি খেয়ে নিচ্ছি। এদিকটায় দেখো ফুচকা দিয়েছে, তো ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর বন্ধুরা, যেখানে ফুচকা আছে সেখানে আমি থাকবো না সেটা কি করে হয় বলো? তো আমি একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, প্রতিটা খাবারই মানে স্টার্টার কাউন্টারেই বলো না কেন, মানে সবটাই এত টেস্টি হয়েছিল কি বলবো, খুবই ভালো হয়েছিল খেতে। আমার ছেলে দেখো মাঝখান থেকে এসে একটু হাই করে দিচ্ছে, আর আমার বর আর আমার ছেলে দুজনে ঘুরে বেড়াচ্ছে। তো ওরাও খেয়ে নিয়েছে, ওদেরও খাওয়া হয়ে গেছে। এইবারে দেখো আমি নিয়ে নিয়েছি চাপ। তো চাপ খাচ্ছিলাম, চাপটাও বেশ সুন্দর হয়েছিল, চিকেন চাপ ছিল। আমি আর মা দুজনে মিলেই খাচ্ছিলাম। বন্ধুরা, তোমাদেরকে কিন্তু এখনও একজনকে দেখানো হয়নি, যার জন্য এত বড় অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, তাকে কিন্তু তোমাদেরকে এখনও দেখাইনি। আমার ভীষণ একটা বড় ভুল হয়ে গেছে, সারাদিন চলে গেল অথচ আমি তাকে তোমাদেরকে এখনও দেখাইনি, জানো তো। মানে কি বলবো, এতদিন পর সবাইকে একসাথে পেয়ে, তারপর নতুন জায়গা, নতুন মানুষ, সবার সাথে গল্প করে করে মানে সারাটা দিন যে কি করে কেটে গেল বুঝতেই পারিনি। তোমাদেরকে কিন্তু দেখানোও হয়নি। এই যে দেখো, এই যে দিদা, মানে আমার মামিমার মাসি, তো এই দিদার বাড়ি কিন্তু এসেছি। দিদা এখন প্রচুর ব্যস্ত, কারণ বুঝতেই পারছো আজকে ছেলের reception বলে কথা, সে এখন লোকজন আসছে, তাদেরকে একটু দেখাশোনা করতে হচ্ছে, তাই খুবই ব্যস্ত। তার মাঝখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু নতুন বউকে দেখানোই হয়নি, তো চলো তোমাদেরকে একটু নতুন বউকে দেখিয়ে দিই। এখন তো সবে একে একে আসছে, তো তার মধ্যেই চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এদিকটায় দেখো আমার মামি কিন্তু সেজেগুজে একদম রেডি, আর লোকজন কিন্তু আসতেও শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তাহলে চলো একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখো আমার মাসি আর মামি একসাথেই আছে। তো আজকে কিন্তু আমাদের নতুন বউকে বেশ সুন্দর লাগছিল, ভারী মিষ্টি লাগছিল দেখতে, তাই না বলো? আর আমাকেও কেমন লাগছিল সেটাও একটু জানিও। যদিও আমি নিজে নিজেই মেকআপটা আজকে করেছি, চুলটাও আমি করেছি, কিন্তু আমার মা আমাকে একটু হেল্প করে দিয়েছিল চুলটা করতে, কারণ বুঝতে পারছো পেছন দিকে চুলটা তো একা একা করা সম্ভব হয়ে ওঠে না, তো মা আমাকে পেছনের চুলটা করে দিয়েছিল। তো দেখো লোকজনে কিন্তু পুরো ভরে গেছে। আর এই যে দেখো প্যান্ডেলটা, প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছিল বন্ধুরা।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে অনেকটা সময় ধরে কিন্তু সবাই বেশ নাচানাচি করা হলো, বেশ মজা হয়েছে জানো তো, মন খুলে সবাই নেচেছি। তো এখন ভীষণই ক্লান্ত <laughs> নেচে। তারপরে দেখো এখন চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। এই দিকটায় দেখো আমার দিদারা কিন্তু খেতে বসে গেছে। দিদারা উঠে গেলে আর মাসিরা উঠে গেলে আমরা বসবো খেতে। এখন ভীষণ খিদেও পেয়ে গেছে, রাত কিন্তু অনেকটা হয়ে গেছে। আর দেখো আমার ছোটো মাসি কি বলছিল, খাবার দাবার কিন্তু দারুণ হয়েছে, বেশ খেতে হয়েছে, অথচ কিন্তু আমার মাসি এখনও খায়নি। তারপরে দেখো আমরা কিন্তু সবাই বসে পড়লাম। এদিকটায় আমি, মা, আমার বরমশাই, ছেলে বসেছি, আর ওদিকটায় আমার মাসি, মেসো, তারপর এক দাদা, তো সবাই ওরা ওদিকটায় বসেছে। তো ওখানে কিন্তু আমার দু মেসো আছে, ঠিক আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি। আর বন্ধুরা সত্যি বলছি, খাবারের মেনু অনেক কিছুই ছিল, আর তার মধ্যে প্রতিটা খাবারই খুবই টেস্টি হয়েছিল, ভীষণই টেস্টি হয়েছিল খেতে। আর কি কি যে মেনুতে ছিল আমি না ভুলেই গেছি জানো তো, তাও তোমাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। আর এখন দেখো আমি খাচ্ছি মাটন। তো মাটন কে কে খেতে পছন্দ করো বলো তো? তাহলে চলো আমরা ঝটপট করে খাওয়া দাওয়াটা করে আসছি।
সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়। সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়। যত স্বপ্ন আছে এই বুকের মাঝে, সব সত্যি হয়েছে যে তোমার ছোঁয়ায়। সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়।
তো বন্ধুরা, নাচানাচি শেষ করে আমরা চলে আসলাম রুমে। এখন বাজে রাত দুটো। তো দেখো সবাই কিন্তু শুয়ে পড়ছে, এখন আমিও শুয়ে পড়বো, মুখটা একটু ফ্রেশ হয়ে এসে তারপর শুয়ে পড়বো। তো দেখো সবাই কিন্তু সবার মতো জায়গা ধরে শুয়ে পড়েছে। বন্ধুরা, বিয়েবাড়ি মানেই তো নাচানাচি, খাওয়া দাওয়া, জমিয়ে আনন্দ আড্ডা দেওয়া, তাই তো? তো সবাই আবার ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে, কারণ সকালে আবার সবাই চলে যাবে। আমি দেখো মুখটা ধুয়ে চলে এসেছি। তো এখন আমরাও ঘুমিয়ে যাবো, তাহলে চলো সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আমরা দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সকাল নটা। এবারে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা রেডিও হয়ে গেছি বন্ধুরা, আর আমাদের চা খাওয়াও কিন্তু হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। তো চলো এখন আমরা বের হব। সত্যি বন্ধুরা, আমাদেরকে তো যেতেই দিচ্ছিল না, আমাদেরকে বলছিল থেকে যাওয়ার জন্য, কিন্তু তোমাদের দাদার কাজ আছে, মানে দোকান আছে, সে বাড়ি গিয়ে দোকানে চলে যাবে, তাই আমাদেরকে চলে যেতে হচ্ছে। এদিকটায় দেখো সবাই কিন্তু এখনো ঘুম থেকে উঠিনি। নতুন মামিকে দেখতে পাচ্ছ চেয়ারে বসে আছে, নতুন মামিকে ডেকে উঠিয়েছি, কারণ চলে যাচ্ছি আবার কবে আসবো তার ঠিক নেই, তাই বললাম যে ওঠো একটু দেখা করে যাই। তো নতুন মামি উঠেছে আর মাসিরা উঠেছে আর সবাই ঘুমোচ্ছে। আর এদিকে আমার বরমশাই আর দিদাকে দেখতে পেলে ওরা কিন্তু চুপি চুপি করে ফুল দেওয়া নেওয়া করছিল বন্ধুরা, আমি কিন্তু ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। তো দেখো মাসি একটু আমাদেরকে গাড়িতে উঠিয়ে দিতে আগিয়ে আসছে, সাথে দিদাও আসছে। বন্ধুরা আজকে দেখো প্যান্ডেলে সব কিছু খুলে নিচ্ছে। কাল এখানে কত লোকজন ছিল, মানে জমজমা ব্যাপার একটা ছিল, আজকে একদমই ফাঁকা। তো দেখো আমরা কিন্তু রাস্তায় চলে এসেছি, এখন আমাদের গাড়িতে ওঠার পালা। গাড়িটা পেয়ে গেলে আমরা চলে যাব। তো দেখো মাসি কিন্তু আমাদের টাটা করে দিচ্ছে। তো মাসিরও মনটা খারাপ হয়ে গেছে আমি চলে যাচ্ছিলাম বলে। মাসি আমাকে অনেকবার বলেছে থাকার জন্য, কিন্তু বরমশাইয়ের দোকান আছে তাই আমাদেরকে চলে যেতে হচ্ছে। এদিকটা দেখো গাড়ি কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে। তাহলে চলো ভিডিওটা আর বড় করব না, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।